আসসালামু আলাইকুম। আজকে আমি আমার মেয়ের জন্য রান্না করছি নুডলস চিজ দিয়ে। নুডলস রান্নার জন্য যেসব উপকরণ দরকার আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, যেমন নুডলস, চিজ, ঘি, তেল, লবণ, ডিম সব কিছু। এখন আমি একটা প্যানে পানি গরম করে দিয়েছি, সাথে একটু নুডলস ভেঙে দিলাম। এখন ভালোভাবে এটা নাড়াচাড়া করে নিব। এর মধ্যে আমি এখন দিচ্ছি সামান্য পরিমাণে তেল, সামান্য পরিমাণে লবণ। আমি আমার বাচ্চার জন্য অর্গানিক নুডলসটাই বেশি ইউজ করি, ওইটাই ও অনেক মজা করে খায়। এখন আমি একটা ডিম ভেঙে দিচ্ছি। ডিমটা ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, নাহলে দলা পেকে যেতে পারে। ডিমটা নাড়াচাড়া করার পরে আমি এখানে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব এবং দিয়ে দিব চিজ। অর্ধেকটা পরিমাণে চিজ আমার বাচ্চার জন্য আমি ব্যবহার করি। আমার বাচ্চার যেহেতু এখন 11 মাস বয়স, আমি এই জন্য এখনও ফুল তাকে দেই না। 8 মাস বয়স থেকে চিজ দেওয়া যাবে। আমি এখন এইটাতে দিয়ে দিলাম ঘি। ঘি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করলাম। ঘি দেওয়ার একটাই কারণ, ডিমের স্মেলটা যেন না আসে। এখন এটা হয়ে গেছে। আমি একটা ছোট্ট বাটিতে এটা বেড়ে নিলাম। এখন আমার মেয়েকে এটা আমি টেস্ট করাবো। খাওয়ানোর আগে অবশ্যই আমি এটা ঠান্ডা করে নিব। এই যে আমার চিজ নুডলসের ফাইনাল লুক। আমার মেয়ের খাওয়া দেখে মনে হচ্ছে খাবারটি ওর কাছে অনেক মজা লেগেছে। ও অনেক মজা করে টিভি দেখতে দেখতে খাচ্ছে। আপনারা চাইলে আপনাদের বাচ্চাকে 8 মাস পর থেকে চিজ নুডলস দিতে পারেন, সাথে ওটসও অ্যাড করতে পারেন। এগুলো বাচ্চার জন্য অনেক স্বাস্থ্যকর। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো দিয়ে পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই আমার মেয়ের জন্য বেশি বেশি দোয়া করবেন। আমার মেয়েকে দেখে মাশাআল্লাহ বলতে ভুলবেন না কেউ। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।